Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে পয়লা বৈশাখ, তোমাদের সবাইকে পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা। আজকে হচ্ছে বাঙালিদের মানে খুব বড় একটা উৎসব। আমরা ছোট্টবেলা থেকে দেখে আসি, সকাল হলেই মা নিম পাতা বাটে, হলুদ বাটে, সেটাই আমি করতে বসে গিয়েছি। দেখো, যেহেতু বিয়ের পরে আমিই নিজে মা হয়ে গিয়েছি, বাড়ির দায়িত্ব আমার উপরে, তাই সব কাজটা নিজে হাতে করাই করতে হয়, কিচ্ছু করার নেই। বাড়িতে আমার কোনো মানে আর কোনো লোক নেই সেরকম কাজকর্ম করার, তাই নিজেকেই সবটা করে নিতে হয়। দেখো, সকালবেলা উঠেই হলুদ বেটে নিলাম আর নিম পাতা বেটে নিলাম। নিম পাতা হলুদ বাটা প্রায় কমপ্লিট। এই যে দেখো, আমার বড়বাবু সামনে বসে আছে, ওর সঙ্গে গল্প করতে করতে নিম পাতার হলুদটা বেটে নিচ্ছি। এখন অনেকটাই সকালবেলা, অনেকটাই সকালবেলা, প্রায় ছটা মতো বাজে, তখন থেকেই আমি কাজ শুরু করে দিয়েছি। দেখো, সব কাজ অনেক হুড়োহুড়ি করে করছি। তারপরে চলে এসেছি গোয়ালে, এখন দুইব দুধ। আজকের দিনে আমাদের বাড়িতে ঠাকুর ঘরে পূজা হয় না, কিন্তু গোয়ালে পূজা দিতে হয়, ক্ষীর দিতে হয়, পূজা দিতে হয়। তার জন্য দেখো দুধটা আগেই ধুয়ে নেব। দুধ ধুয়ে গোয়াল থেকে গরু বের করে তবেই গোয়ালটা পরিষ্কার করতে পারবো, নইলে পরিষ্কার করতে পারবো না। আর আজকের দিনে একটু মানুষের খাওয়া দাওয়ার ঝামেলা থাকে, অনেক রকম অনেক রকম খেতে চাই যাতে সারা বছর খেতে পারে। তারপরে দেখো হলুদ আর নিম পাতাতে তেল ঢেলে দিয়েছি, চিংড়িগুলোকে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দিয়ে দেখো ঘরটা ভালো করে মুছে নিলাম, ঘর বাড়িটা, ঘর ঘর বাড়ি সমস্ত পর্দা টর্দা সব পরিষ্কার করে নিয়ে একেবারে মুছে মাছে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে যে ছোট্টবেলা থেকে যে কাজটা সারা জীবন ধরে করে আসছি, দেখো কিছু পারি না পারি, এটা ছোট্টবেলা থেকে পয়লা বৈশাখের দিনে করে আসছি আর খুব ভালোভাবেও পারি। দেখো আগে সবার আগে আমি নিম পাতার হলুদটা মেখে নিচ্ছি, কারণ সবার আগে স্নান করব আমি, স্নান করে বাড়ির কাজকর্ম শুরু করব, পূজা করব, তার জন্যে আমি আগে নিম পাতার হলুদটা সুন্দর করে মেখে নিলাম। দেখো পায়ে হাতে সারা শরীরে একেবারে হলুদ বুড়ি হয়ে সারা শরীরটা ভালো করে মেখে নিচ্ছি। দেখো নিম পাতাটা দিলে না আমার মুখটা একটু জ্বালা করে, তার জন্য নিম পাতার হলুদ একসঙ্গে মাখিয়ে মাখিয়ে সারা শরীরটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এতে ঢেলে দিয়েছিলাম খানিকটা সর্ষের তেল। সরিষার তেল দিলে মানে রংটা ভালো হয় আর অনেকক্ষণ স্টে করে গায়ের মধ্যে, তার জন্য সরিষার তেল ঢেলে দিয়েছিলাম। তারপরে দেখো বড়বাবু নিয়ে চলে এসেছে একটা বিশাল আকারের মোড়ক।
নিম পাতা হলুদ মাখার পরে স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি গোয়ালে। বললাম আজকে গোয়ালে ক্ষীর দিতে হয় আমাদের, মানে যে যেহেতু গরু আছে তাই গোয়ালে পূজা করতে হয়, ক্ষীর দিতে হয়, তাই সেই রকম গোয়ালে ক্ষীর তৈরি করে নিয়েছি। দেখো নিয়ে আমি বসে পড়েছি পূজা করতে। প্রথমেই আমি ঠাকুরের মাথায় সিঁদুর দিয়ে নিচ্ছি। একটা মেয়ে ঠাকুর একটা ছেলে ঠাকুর, এরকম করে বানিয়ে পূজা করতে হয়। গোবর দিয়ে ঠাকুর বানাতে হয়, মানে প্রথম দিন আজকের দিনে টাটকা গোবরটা দিয়ে ঠাকুর বানাতে হয়, সেইটা দিয়ে ঠাকুর বানিয়ে দেখো প্রদীপ জ্বেলে দিয়েছি, আর শাঁখ কাঁসা, তারপরে ধূপ জ্বেলে দিচ্ছি। আর এখানে দিয়েছি বাতাসা আর ক্ষীর দিয়ে আজকে পূজাটা হবে। মেন বাতাসা আর ক্ষীর দিয়েই পূজাটা হবে। দেখো পূজাটা করে নিই।
তারপরে দেখো নিয়ম, যা যা নিয়ম শাশুড়ি মা করতো সেই নিয়মগুলোই করে নিচ্ছি। তারপরে ঠাকুর দুটোর মাথায় দুধ ঢেলে স্নান করিয়ে দিচ্ছি। দেখো ভালো করে দুধ ঢেলে স্নান করিয়ে দিচ্ছি। আর আমার গরু দুটোর শরীর খারাপ, তাই ঠাকুরের কাছে বলছি যেন ওরা ভালো থাকে। আর তারপরে দেখো শাঁখ কাঁসা বাজে। তারপরে চলে এসেছি দেখো বাড়িতে চলে এসে একেবারে মা দুর্গার মতো দশটা হাতে কাজ শুরু করে দিয়েছি। কেন বলো তো এত হুড়োহুড়ি করছি, চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বিশাল বিশাল একটা চমক আছে, আর জীবনের খুব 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 বড় একটা আশা পূরণ হতে চলেছে। আর তোমরা সঙ্গে থাকো, থাকলে দেখতে পাবে। দেখো আজকে হচ্ছে পয়লা বৈশাখ বলে, আজকে দিনে যা যা করবে সারা বছরই তাই তাই করে, তাই আজকে মনের আশা মিটিয়ে সবটাই করে নিচ্ছি। দেখো দুটো কড়াই একসঙ্গে তেল দিয়ে দিয়েছি, আর ওদিকে বরবাবুকে বসিয়ে দিয়েছি কুর্ণ কুটতে, কারণ আজকের দিনে কুর্ণ কুটলে সারা বছর ওকে দিয়ে কোটাতে পারবো, তাই কুর্ণ কুটতে বসিয়ে দিয়েছে। দুটো কড়াতে তেল দিয়ে দেখো আমি তাড়াহুড়ো করে রান্না করতে দাঁড়িয়ে পড়েছি, একেবারে হুড়মুড়িয়ে রান্না করছি। যেহেতু আজকে অনেকগুলো রান্না হবে তাই হুড়মুড় করে করছি দেখো। আর তারপরে খেতে তো হবে, সকালে টিফিন বানাতে হবে, তাই সকালের টিফিনে আজকে দেখো রুটি ডিম টোস্ট করে নিয়েছি। সকালবেলা ছেলের জন্য আখের রস এনেছিল, ও খেয়ে ফেলেছে, তারপর ডিম টোস্ট করেছি। আর রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখো সাদা ভাত, একেবারে সরু সরু চালের দুধের সরে সাদা ভাত, কাতলা মাছের আলু আর ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল, আর এখানে হচ্ছে চিংড়ির ঝাল করেছি, শাক ভাজা করেছি, এই যে চিংড়ির ঝাল, এখানে আমের চাটনি, আমগুলো একেবারে ঘেঁটে গিয়েছে জানো তো, আমের চাটনি করেছি, বেগুন ভাজা করেছি, আর পেঁয়াজ দিয়ে শাক ভাজা করেছি, আর এদিকে মাছ ভাজা করেছি, আর পায়েস, মাছ ভাজা আর পায়েস করেছি। দেখো এই যে আজকেকার মেনু এটাই, মাংস হয়নি কারণ এখন সময় নেই মাংস রাঁধার মতো। আজকে আমি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আজকে এক জায়গায় যাওয়ার অনেক তাড়া আছে। হ্যাঁ, তারপরে দেখো পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। এই যে একটা সবথেকে তোমাদের একটা সুখবর দিই জানো তো, যারা যারা ভিডিও করো বা ব্লগ করো তাদের অনেকটাই সুবিধা হবে। কারণ শিয়ালদা স্টেশনে এখন তো আর ব্লগ করতে দেয় না বা ভিডিও করতে দেয় না, দিলেই তোমার অনেক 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 টাকা ফাইন পড়ে যায়। আমাদেরও ধরে ফেলেছিল, ধরলেও কী হবে কী বলো তো, আমরা ভাগ্যচক্রান্ত একটা ভালো পুলিশের কাছে পড়ে গিয়েছি, তারা অনেকটা বুঝিয়ে সুঝিয়ে তারপরে আমাদেরকে ছেড়ে দিয়েছে। নাহলে শিয়ালদা স্টেশনে এখন আর ভিডিও করা যায় না, ভিডিও করলে মানে একদম ক্রাইমের মতো, ক্রাইমের খাতায় পড়ে যাচ্ছে, আর ওটাকে একেবারে বন্ধ করে দিচ্ছে। তারপরে তোমরা দেখো পার্বতী আর শিবের তোমাদেরকে দর্শন করিয়ে নিলাম, দর্শন করিয়ে চলে এসেছি। এই যে দেখো, এই হচ্ছে আমার গন্তব্য, আমার গন্তব্যে পৌঁছে গিয়েছি। আর এর মধ্যে কোনো ভিডিও করতে দেয়নি ওরা, একেবারে বাড়ি এসে তারপরে ভিডিও শুরু করেছি। ট্রেনের মধ্যে এত ভিড়, এত ভিড়, এত ভিড়, ভিডিও করার কোনো সুযোগ পাইনি। ওখান থেকে জিনিসটা নিয়েছি, নিয়ে তারপরে বাড়িতে এসেই ভিডিওটা স্টার্ট করেছি। চলো এখন খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। অত কিছু রান্না করে গিয়েছি কিন্তু কিছুই পেটে পড়েনি, খাইনি, না খেয়ে বেরিয়ে গিয়েছি, কারণ ট্রেন টাইম হয়ে গিয়েছিলো, একেবারে খেতে পারিনি তার জন্যে।
এই যে বন্ধুরা দেখো, পয়লা বৈশাখে আমরা কি কি গিফট পেয়েছি। এই যে প্রথমে ব্যাগ থেকে বেরোলো একটা ক্যালেন্ডার, তারপরে বেরোলো দেখো এটা কি, দেখো এই যে আগে এটা দেখো, এটা
দাও ক্যালেন্ডার।
এটা একটা গিফট, এটাই হচ্ছে গিফট। তারপরে বেরোচ্ছে দেখো এই যে, এই যে মিষ্টি, নববর্ষ লেখা, এই যে দেখো মিষ্টি ভালো করতে মিষ্টিটা। তারপরে বেরোচ্ছে দেখো এক বোতল ঘি, ঘিটাও দিয়েছে গিফট। তারপরে বেরোচ্ছে এই নাও শুভ নববর্ষ সবাইকে, এই যে গোলাপ ফুলে সবাইকে শুভ নববর্ষ। তারপরে এই যে জিনিসটা দেখো, ট্যান
চল চল, আমি শেষ করবো।
আচ্ছা
পাঁচ মিনিট তো বল, ঘুরে ঘুরে দেখাবে তো।
নিয়ে নিয়ে ধর।
এই যে দেখো ডিজাইনটা, দেখো কার কীরকম লাগছে কমেন্ট করো।
ঠিক আছে।
ইমিটেশন।
হ্যাঁ ইমিট কাঁচা আম, একেবারে কাঁচা। এই যে দেখো, এইটা হচ্ছে পয়লা বৈশাখের গিফট, দেখো কেমন হয়েছে। এই দুটো নিয়েছি, চাষার ঘরে বাসা বেঁধেছে, দেখো কি এটা কেমন হয়েছে কমেন্ট করো তোমরা।
কতবার করবো এটা? স্ট্যাটাস করে বন্ধ করে দাও, স্ট্যাটাস করে বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ঠিক আছে।